Eastern motor sports automobile অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গত শনিবার একটি কার র্যালির আয়োজন করা হয়েছিল ষোলো ও সতেরোই মার্চ। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন চল্লিশটি গাড়ি। Kolkata য় রাতের শহরে কিভাবে গাড়ি চালানো উচিত তা তার দিশা দিতেই এই র্যালির আয়োজন। রাত সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত চলে র্যালি। নিয়ম ও সময়ের মধ্যে যে সমস্ত প্রতিযোগী গাড়ি চালান তাদের পুরস্কৃত করা হয়। মোট দশ জনের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। গত রবিবার বাইপাসের ধারে আরবানাতে হয় সম্মান প্রদানের অনুষ্ঠান।
র্যালি জিনিসটা যত আস্তে আস্তে প্রমোশন পাচ্ছে, যত লোকেরা জানতে পারছে, যেমন এই র্যালিটা আপনি দেখে থাকবেন, আমরা এমসা থেকে ছখানা ক্যাটেগরি করেছি। এদের professional category, amateur category, ladies আছে, লেডিস অফকোর্স আগে আগেও ছিল অনেক জায়গায়, আমাদের কাপল ক্যাটেগরি আছে, আর কর্পোরেট আছে, সোশ্যাল ক্লাব। Kolkata যে is a safe city, আর রাত্রিবেলা স্পেশালি লোকেদের একটা আইডিয়া আছে না, রাত্রিবেলা রিক্রিয়েশন মানেই হচ্ছে খাওয়া দাওয়া, লাউঞ্জে যাওয়া, বেড়াতে যাওয়া, কিন্তু মোটর স্পোর্টসটাও যে একটা করা যেতে পারে, তো সেটাই was one of the main reasons এই র্যালিটাকে আমরা আমাদের অ্যানুয়াল ইভেন্ট হিসেবে, এটাই আমাদের আইডিয়া।